আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? গত পর্বে আমরা দেখেছিলাম সাফারি পার্কের ভিতরের কিছু অংশ। আজকে আমরা কোর সাফারি দেখব। তো আমরা কোর সাফারি দেখার জন্য প্রথমে টিকিট কেটে নিয়েছি। এখানে টিকিটের মূল্য দেড়শো টাকা জনপ্রতি। এটা বাসের মধ্যে করে যেতে হবে। এখানে অনেক জ্যাম থাকার কারণে, অনেক লোকজন থাকার কারণে আমরা বাসের সিট পাইছিলাম না, যদিও আমরা সবার পেছনে যে বাসের জায়গা পাইছি। তো এখান থেকে বসে আপনাদেরকে কোর সাফারির কিছু অংশ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমেই আমরা চলে এসেছি মায়া হরিণ দেখতে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, যদি আমরা পিছনে থাকার কারণে আপনাদেরকে সেভাবে দেখাতে পারতেছি না। তো এটাই মায়া হরিণ। আচ্ছা, মায়া হরিণ দেখে আমরা চলে যাচ্ছি। এরপর আমরা জিরাফ দেখব। কিছু দূরে এগিয়ে যাওয়ার পরে আমরা জিরাফ দেখতে পাই। দেখুন এই যে জিরাফটা, যদিও জিরাফটা আমি পিছনে থাকার কারণে খুব বেশি একটু ভালো ভিডিও করতে পেরেছিলাম না। ওই যে দূরে দাঁড়িয়ে আছে জিরাফ, আর জিরাফটা আমার অপোজিট সাইডে থাকার কারণে আমি ভালো ভিডিও করতে পারি নাই, এই জন্য দুঃখিত। আর এই যে এখানে জেব্রা দেখতে পাচ্ছেন, এই যে জেব্রা, সাদা কালো জেব্রা। এখানে অনেকগুলো জেব্রাই ছিল, আবারও আপনারা এরপরে জেব্রা দেখতে পাবেন। আর এখানকার জেব্রাগুলো অনেক স্বাস্থ্যবান, দেখতে নাদুস নুদুস। ওই যে আবারও জেব্রা দেখা যাচ্ছে, তো দেখে বুঝতে পারতেছেন হয়তোবা জেব্রাগুলো অনেক স্বাস্থ্যবান। কিছু ছোট জেব্রা বা বাচ্চা জেব্রাও আছে, যাদের জন্ম এখানেই হয়েছে হয়তোবা। এই যে আবারও দেখতেছেন জেব্রা। তো ওই যে দূরে কিছু প্রাণী দেখা যাচ্ছে, যদিও সেগুলো আপনাদেরকে দেখাইতে পারলাম না। যে এখন আপনারা দেখবেন মহিষ দেখতেছেন, এবং বিলুপ্ত বিলুপ্ত প্রায় একটা প্রাণী আছে নীলগাই। যদিও এটার গায়ের কালার নীল না, ধূসর। তো সেটাকে কেন নীলগাই বলে আমি জানি না, যদিও আপনাদের যদি কারো জানা থাকে তো কমেন্টে বলে যেতে পারেন। ওই যে দূরে দেখতেছেন নীলগাই এবং মহিষ। মহিষগুলো অনেক স্বাস্থ্যবান, কারণ এখানে উন্মুক্তভাবে চলাফেরা করে, তো যে ইচ্ছে সেদিন খেতে পারে, চিড়িয়াখানার মতো বন্দি জীবন না। এই যে দূরে আরেকটা নীলগাই দাঁড়িয়ে আছে, এই যে নীলগাই, নীলগাই এবং এই যে হরিণ, নীলগাইয়ের সাথে হরিণ আছে, এই যে এই যে নীলগাই দেখতেছেন।
এই যে আবারও হরিণ, হরিণগুলো অনেক সুন্দর না? এখন আমরা ভাল্লুক সাফারিতে প্রবেশ করছি। এই যে ভাল্লুক, ভাল্লুকগুলো খুব নোংরা ছিল, যেখানেই খাচ্ছে সেখানেই টয়লেট করতেছে, খুবই নোংরা। ভাল্লুকের পরে আমরা এবার যাবো সিংহ দেখতে। তো এই যে সিংহ দেখতে পাচ্ছেন, সিংহ ঘুমিয়ে আছে জিভ বের করে। ওই যে দূরে আরো দুইটা সিংহ আছে ঘুমিয়ে, আর এই সিংহ তো একেবারে ঘুমিয়ে পুরো বিড়ালের মতো হয়ে গেছে, পাচ্ছেন না কি ঘুমটাই দিচ্ছে, শিকার করতে না করতে একেবারে বুড়ো হয়ে গেছে। এরপর আমরা সেই কাঙ্ক্ষিত সাফারি পার্কের বাঘ দেখতে চলে এসেছি, রয়্যাল বেঙ্গল টাইগার। তো একটা আমরা অনেক দূরে দেখেছিলাম, আর এটা একটু কাছাকাছি ছিল, যদিও এটি স্ত্রী বাঘ, যাকে আমরা বাঘ মামি বলতে পারি। তো আমাদের দেখার পরে সে একটু উঠে দাঁড়িয়েছিল, তো একটু ভাবভঙ্গি নিল, আর গাছের কারণে আমরা ঠিকমতো দেখাইতে পারতেছি না। দেখেন সে এখন উঠে দাঁড়াবে আপনাদেরকে স্বাগতম জানানোর জন্য। মামি তো একটু মনে মায়া দায়া আছে আপনাদের জন্য।
দেখা যাচ্ছে না ভাই। তো মামি মামা না রে ভাই।
তো এই বাঘ দেখার মধ্যে দিয়ে আমাদের কোর সাফারি পার্কের ভ্রমণ শেষ হইল। তো পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। এরপরে আমরা সাফারি অফ কিংডমে প্রবেশ করব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর ভিডিওটি কেমন লাগছে লাইক ও কমেন্ট করে জানাতে পারেন।